চাঁদের এমন রূপ খুব কমই দেখেছে বিশ্ববাসী। মঙ্গলবার রাতে বিরল কমলা গোলাপি আভার স্ট্রবেরি মুনের সাক্ষী হল বিশ্বের বিভিন্ন দেশ। বুধবার ভোর পর্যন্ত যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক, ফ্লোরিডা এবং যুক্তরাজ্যের লন্ডনে দেখা মেলে এই চমৎকার দৃশ্যের। ইতালি, গ্রিস এবং ভারতের আকাশেও দেখা যায় স্ট্রবেরি মুনের বিস্ময়কর দৃশ্য। এই দৃশ্য চাঁদের আঠারো বছরের চক্রের একটি বিরল মুহূর্ত বলে জানান জ্যোতির্বিজ্ঞানীরা। চাঁদের কক্ষপথ পৃথিবীর তুলনায় তার সর্বোচ্চ হেলানো অবস্থায় থাকলে এমন বিরল দৃশ্যের দেখা মেলে বলে জানান তারা। জ্যোতির্বিজ্ঞানীরা জানান, এ সময় চাঁদের উদয় ও অস্ত হয় দিগন্তের সবচেয়ে পূর্ব পশ্চিম বিন্দুতে। ফলে উত্তর গোলার্ধে এটি আকাশে বেশ নিচু মনে হয়। পরবর্তী স্ট্রবেরি মুনের দেখা মিলবে দু হাজার তেতাল্লিশ সালে। তবে স্ট্রবেরি moon নামটির সঙ্গে চাঁদের রঙের কোনো সম্পর্ক নেই। নামটি এসেছে ঋতুভিত্তিক ফল পাকার সময় থেকে। স্ট্রবেরি মুনকে বার্থ moon, হানিমুন বা মিড মান্থ হিসেবেও ডাকা হয়। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।